সবাইকে জানাই আমার ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। ভিডিওতে আপনারা যে মন্ত্রটি দেখতে পাচ্ছেন, এই মন্ত্রটি হলো মেয়ে হাজির করা মন্ত্র। ভিডিওতে দেওয়া এই মন্ত্রটি আমাদের পরীক্ষিত ও শক্তিশালী একটি মন্ত্র। এই মন্ত্রটা একশো পার্সেন্ট কার্যকারী। আমার যুবক ভাইরা যদি কোনো মেয়েকে তার কাছে হাজির করতে চায়, তাহলে ভিডিওতে দেওয়া মন্ত্রটি মাত্রকে তিনবার পাঠ করলে সেই কাঙ্ক্ষিত মেয়ে নিজের থেকে এসে আমার যুবক ভাইদের কাছে হাজির হবে। আপনারা হয়তো এতক্ষণে ভিডিওর টাইটেল বা থাম্বনেল দেখেই বুঝতে পারছেন, আমার যে সকল যুবক ভাইরা মেয়েদেরকে ভালোবেসে থাকেন বা পছন্দ করে থাকেন, আপনি হয়তো তাকে মনে প্রাণে ভালোবাসেন, কিন্তু সেই কাঙ্ক্ষিত মেয়ে আপনাকে ভালোবাসে না। তারপরও আপনি সেই কাঙ্ক্ষিত মেয়েকে একান্তভাবে আপন করে আপনি কাছে পেতে চান, সেই ক্ষেত্রে আপনি ভিডিওতে দেওয়া মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে পারেন। আপনারা হয়তো বা অনেক সময় অনেকেই কবিরাজ বা তান্ত্রিকের কাছে গিয়ে অনেক টাকা পয়সা নষ্ট করেছেন, তাতেও আপনি আপনার ভালোবাসার মানুষকে কাছে আনতে পারেন নাই। তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, মনে দৃঢ় বিশ্বাস রেখে ভিডিওতে দেওয়া এই মন্ত্রটি সকল নিয়ম মেনে যদি আমার যুবক ভাইরা মানতে পারে, তাহলেই কিন্তু সেই কাঙ্ক্ষিত মেয়ে নিজের থেকে এসে আপনার কাছে ধরা দিবে ও তার ভালোবাসার কথা স্বীকার করবে। তাহলে এই মন্ত্রটি আমার যুবক ভাইরা কিভাবে ব্যবহার করবে আর কিভাবে বা ব্যবহার করলে মেয়েদেরকে নিজের কাছে হাজির করতে পারবে? প্রথমত আপনাদের মন্ত্রটি একশত তিনবার পাঠ করে মুখস্থ করে সিদ্ধ সাধন করে নিতে হবে। মন্ত্রটা ব্যবহারের আমার কাছ থেকে অনুমতি নিয়ে নিতে হবে ও আপনি যে মন্ত্রটা কোনো মেয়ের ওপরে ব্যবহার বা প্রয়োগ করবেন, তার যে কাজের হাদিয়া, সেই হাদিয়াটা আপনাকে দিতে হবে। এই কিছু নিয়ম যদি আমার যুবক ভাইরা মানতে পারে, তাহলে চব্বিশ ঘন্টার মধ্যে যে কোনো মেয়েকে আমার যুবক ভাইরা তার কাছে হাজির করতে পারে।
আর আমার যে সকল যুবক ভাইরা অনেক ক্ষেত্রেই দেখা যায় দুজনার মধ্যে অনেক সম্পর্ক ছিল, প্রেম ভালোবাসা ছিল, পরবর্তীতে যে কোনো একটা সমস্যার কারণে ভেঙে গেছে, সেই ক্ষেত্র চাইলে আমার যুবক ভাইরা তার সেই প্রিয় ভালোবাসার মানুষকে ভিডিওতে দেওয়া এই মন্ত্র দ্বারা নিজের কাছে হাজির করতে পারে, সেই মেয়েকে নিজের কথার গোলাম বানিয়ে রাখতে পারে। তবে আমার যুবক ভাইরা যদি কেউ এই মন্ত্রটি ব্যবহার করে তাহলে ভালো কাজের উদ্দেশ্যে ব্যবহার করতে হবে। আপনারা যদি কেউ খারাপ কাজের উদ্দেশ্যে ব্যবহার করতে চান তাহলে কিন্তু মন্ত্রটি কখনো কাজ করবে না। এই জন্য আপনারা যদি কোনো মেয়েকে আপনার কাছে হাজির করতে চান তাহলে সেই কাঙ্ক্ষিত মেয়েকে কিন্তু আপনার বিবাহ করে আপনার সংসার জীবনে আবদ্ধ হতে হবে। আপনি যদি কোনো খারাপ চিন্তা ভাবনা করে সেই কাঙ্ক্ষিত মেয়েকে হাজির করতে চান তাহলে কিন্তু কোনো কাজ হবে না। এছাড়া আপনারা চাইলেও কিন্তু আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন। এছাড়া আপনাদের কারো কোনো সমস্যা বা কেউ কোনো কিছু জানার থাকলে বা কেউ কোনো কাজ করাতে চাইলে অবশ্যই ভিডিও দেওয়া নাম্বারে কল করতে পারেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।